রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার কিছু নতুন প্রিন্টের চাদর আসছে, আশা করি দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর প্রতিটা কাপড়ই কিন্তু 100% কটন হবে, গার্মেন্টসের কাপড় এগুলা আপনার হলো পার্কেল বডি হবে, প্রত্যেকটা কাপড়ই ভালো হবে, দেখবেন। আর বিশেষ করে যে আপনারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন একটু সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আমাদের YouTube channel Saddam quality bedsheet এবং Facebook page Saddam quality bedsheet. আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Saddam quality bedsheet ওটাকে একটু ফলো এবং লাইক এবং একটু কমেন্ট করবেন। আশা করি চাদরটা দেখেন, প্রতিটা চাদরই কিন্তু ভালো হবে আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু পার্কেল বডি হবে। খুবই ভালো একটা কাপড়, বিশেষ করে পার্কেল বডিটা আপনারা হোম টেক্সটাইলের যে ওয়ান যে বডিটা ব্যবহার করেন সেমি টুয়েল, সেম একই কোয়ালিটির বডি হয় আর কাপড়টাও খুবই ভালো, আপনাদের মন মতো হবে। আর প্রতিটা চাদরই কিন্তু আপনার লম্বাতে 100 ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার 90 ইঞ্চি, 7.5 বাই 8.5 ফিট হবে। তাই যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, একটা টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না। তাই যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর এটা কিন্তু আপনার পার্কেল বডি হবে, 100% কটন হবে, দুটা কভার হবে, লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে আর চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি, সামনে আর পিছে সেম থাকবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বেডশিটটা দিতে পারবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটাও কিন্তু আপনার সেম একই কাপড় হবে, পার্কেল বডি হবে। এটা আপনার সেমি টুয়েল বডি, আপনার বিশেষ করে হোম টেক্সের সেমি টুয়েল যে কাপড়টা সেম একই কোয়ালিটির কাপড় হবে, শুধু এটা সিল নাই, ওটা সিল আছে। এটা হলো আপনার সেম একই মাপ থাকবে, লম্বাতে হবে 100 ইঞ্চি, চওড়াতে হবে আপনার 90 ইঞ্চি, সামনে আর পিছে সেম থাকবে। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর প্রতিটা বেডশিটই কিন্তু আপনার রং কস গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তায় নিতে পারেন। লম্বাতে আপনার 8.5 ফিট থাকবে আর চওড়াতে আপনার 7.5 ফিট হবে। বিশেষ করে যে আপুদের 6 ফিট 7 ফিট খাট তাদের জন্য পারফেক্ট হবে, আর যাদের 5 ফিট 7 ফিট খাট তাদের একটু বড় হবে, ছোট হবে না। দুটা কভার হবে, সামনে আর পিছে সেম থাকবে। লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে আর চওড়াতে হলো আপনার 19 ইঞ্চি হবে। বিশেষ করে যে আপুরা আপনার 18 বাই 26 বালিশটা ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর যে আপুরা আপনার 18 বাই 24 বালিশ ব্যবহার করেন তাদের একটু বড় হবে, কিন্তু ছোট হবে না। মাশাআল্লাহ প্রতিটা চাদরই আজকে সুন্দর। কিছু আমাদের স্টকে নতুন আসছে, আশা করি দেখবেন প্রতিটা চাদরই আপনাদের মন মতো হবে। তাই যে আপুরাই নিতে চাচ্ছেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, একটু ডিপ কালারের ভিতরে যে আপুরা খুঁজছেন তাদের জন্য পারফেক্ট হবে। এটা কিন্তু আপনার পার্কেল বডি, 100% কটন হবে। আপনার লম্বাতে 100 ইঞ্চি হবে আর চওড়াতে আপনার 90 ইঞ্চি হবে, 7.5 বাই 8.5 ফিট হবে। তাই দেরি করবেন না, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে full cash on home delivery করে থাকি। একটা টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। আপনার চাদরটি হাতে পাবেন, দেখবেন, দেখে টাকা পেমেন্ট করার সুবিধা আছে। আর যদি আপনার ভালো না লাগে জাস্ট ডেলিভারি খরচটা দিয়ে আপনি রিটার্ন দিতে পারবেন। আশা করি আমাদের রিটার্ন আসে না, আপনারাও রিটার্ন দেবেন না। মাশাআল্লাহ দুটা কভার কিন্তু সামনে আর পিছে সেম থাকবে, এটা বলা লাগে না। তারপরেও যে আপনারা নতুন দেখতেছেন তাদের সুবিধার খাতিরে বলে দেয়া, লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে আর চওড়াতে 19 ইঞ্চি হবে, সামনে আর পিছে সেম থাকবে। তাই দেরি করবেন না, ভিডিওটা দেখে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আমরা আপনাদেরকে দিতে পারবো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, এটাও কিন্তু আপনার পার্কেল বডি, 30-40-40 আউন্সের বডি হবে, খুবই সুন্দর। লম্বাতে আপনার 100 ইঞ্চির উপরে আছে এটা, চওড়াতে আছে 90 ইঞ্চি। বিশেষ করে এটা কিন্তু জয়পুরি প্রিন্ট। এটা বিছানায় যখন পারবেন এটা সৌন্দর্যটা আরো অনুভব করতে পারবেন। আমাদের দোকানে জায়গা স্বল্পতার কারণে হয়তো বা আপনাদেরকে সেভাবে দেখাইতে পারতেছি না। যখন এটা আপনারা হাতে পাবেন দেখলে তখন বুঝতে পারবেন। আশা করি আপনাদের মন মতো হবে, তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর প্রতিটা চাদরে কিন্তু লম্বাতে আপনার 100 ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার 90 ইঞ্চি, 7.5 বাই 8.5 ফিটের একটু বেশি হবে। নিতে পারেন, দেরি করবেন না, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো। দুটা কভার মাশাআল্লাহ সেম একই মাপ হবে, লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি, আর সামনে আর পিছের পার্ট সেম একই থাকবে। তাই যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আমরা কিন্তু রেটটা জানাই না, আমাদের যেহেতু এলাকা ভিত্তিক দোকান, আমরা সে কারণে আপনাদেরকে রেটটা বলি না। আপনারা হলো আমাদের সঙ্গে WhatsApp এ যোগাযোগ করলে রেটটা জানাই দেবে, তবে নিরাশ হবেন না, আপনাদের মন মতো একটা রেট হবে। যেহেতু এটা আপনার গার্মেন্টসের পার্কেল বডিটা 40 আউন্সের বডিটা খুবই ভালো, আমরা দোকানে মাশাআল্লাহ ভালো দামে বিক্রি করি, তবে আপনারা নিশ্চিন্তায় নেবেন, যেহেতু আপনার একটা বাড়তি খরচা আছে, সেখানে আপনাদের কাছে বেশি রাখবো না। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, একটু ডিপ কালারের ভিতরে যে আপনারা খুঁজতেছেন আনকমন একটা প্রিন্ট দেখতেছেন, ব্লক টাইপের, কিন্তু এটা কিন্তু ব্লক প্রিন্ট না, এটা আপনার গার্মেন্টসের প্রিন্টের একটা চাদর। লম্বাতে আপনার 100 ইঞ্চি হবে, চওড়াতে আপনার 90 ইঞ্চি হবে। এটাও কিন্তু আপনার পার্কেল বডি হবে, 40-40 আউন্সের একটা কাপড়, খুবই ভালো কাপড়। তাই যে আপনি নিতে ইচ্ছুক খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর যেহেতু এগুলা গার্মেন্টস ফেব্রিক্স সবসময় আমাদের স্টকে থাকে না, মাঝে মধ্যে শেষ হয়ে যায়, তাই আপনারা ভিডিওটা দেখার পরে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরও ভালো, আপনাদেরকে আমরা বেডশিটটা দিতে পারবো। অনেক সময় দেখা যায় যে আপনারা আমাদেরকে হয়তো বা ফোন দিয়েছেন, ছবি পাঠাইছেন, আমরা আপনাদের চাদরটা দিতে পারলাম না, তাই দেরি করবেন না, যে আপনি দেখবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দুটা কভার সামনে আর পিছে সেম থাকবে, লম্বাতে আপনার 27 ইঞ্চি হবে, চওড়াতে আপনার 19 ইঞ্চি হবে। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করে। ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকাল আবার নতুন কোনো প্রিন্টের চাদর নিয়ে আপনাদের কাছে আসার। আজকে এ পর্যন্ত থাক, আসসালামু আলাইকুম।